প্রণমামি গুরুম ভোলানন্দ শিবম। প্রিয় দর্শক বন্ধুগণ, চৈত্র মাসের সংক্রান্তির আগের দিন এক বিশেষ পূজা সংঘটিত হয়, যা বাঙালির ঘরে ঘরে সমস্ত মায়েরা করেন। এই ব্রত বা পূজা আর কিছুই নয়, নীলষষ্ঠী ব্রত বা নীল পূজা। আজকের ভিডিও থেকে আমরা জানতে পারবো যে নীলষষ্ঠী বা নীল পূজা কবে সংঘটিত হবে, কিভাবে এই পূজা সম্পন্ন করবেন, কোন কোন উপকরণ ছাড়া এই নীল পূজা বা নীলষষ্ঠী ব্রত অসম্পূর্ণ, এই পূজার দিন কি কি খেতে পারবেন, কি কি খেতে পারবেন না, নীলের বাতি কখন প্রজ্বলন করবেন এবং কিভাবে প্রজ্বলন করবেন, এবং তার সঙ্গে থাকছে নীলষষ্ঠীর ব্রত কথা। প্রিয় দর্শক বন্ধুগণ, amritbani চ্যানেলে আপনাদের সবাইকেই স্বাগতম। ভারতীয় দর্শন, বিভিন্ন মঠ মন্দিরে অনুষ্ঠিত ধর্মানুষ্ঠান, বিভিন্ন দেবদেবীর পূজা পদ্ধতি উপস্থাপনা করাই আমাদের চ্যানেলের মূল উদ্দেশ্য। প্রথমেই আমরা জেনে নেব এই নীল পূজা বা নীলষষ্ঠী ব্রতটা কি। পরিবার ও সন্তানের মঙ্গল কামনায় চৈত্র সংক্রান্তির আগের দিন যে ব্রত পালন করা হয় তা হল নীলষষ্ঠী ব্রত। শিবের অপর নাম হল নীলকণ্ঠ। অনেকে মনে করেন শিবের সঙ্গে নীলচণ্ডিকা বা নীলাবতী পরমেশ্বরীর বিয়ে উপলক্ষে লৌকিক আচার অনুষ্ঠান সংঘটিত হয় এই দিন। বাংলার ঘরে ঘরে মায়েরা তাদের পরিবার ও সন্তানের মঙ্গল কামনায় এই ব্রত পালন করেন। কিভাবে এই পূজা করবেন? পূজার আগের দিন অবশ্যই আপনারা নিরামিষ খাবার গ্রহণ করবেন এবং পূজার দিন সম্পূর্ণ উপবাস রেখে সন্ধ্যাবেলা পূজা সম্পন্ন করতে হয় এবং তারপরেই আপনারা প্রসাদ গ্রহণ করে এই ব্রত ভঙ্গ করবেন। এই নীলষষ্ঠী ব্রত দিনে নির্জলা থাকতে পারলে খুবই ভালো হয়। যারা নির্জলা উপবাস করতে পারবেন না তারা ফল, দুধ বা সাবু খেতে পারেন, কিন্তু কোনো মতেই অন্ন গ্রহণ করা যাবে না বা চাল দ্বারা প্রস্তুত কোনো দ্রব্য আপনারা খেতে পারবেন না। এবার আমরা জেনে নেব যে কি কি উপকরণ দিয়ে এই নীল পূজা বা নীলষষ্ঠী ব্রত আপনারা পালন করবেন। উপকরণের মধ্যে প্রধান জিনিস থাকবে নৈবেদ্য। এই নৈবেদ্যের মধ্যে আপনারা দেবেন 5 রকমের গোটা ফল, মিষ্টি এবং আতপ চাল। এই 5 রকমের ফলের মধ্যে এই 3টি ফল আবশ্যিক, অর্থাৎ এই 3টি ফল ছাড়া এই নৈবেদ্য অসম্পূর্ণ হবে। সেই 3টি ফল হলো বেল, কাঁচা আম এবং শশা। এই 3টে জিনিস অবশ্যই আপনারা দেবেন এবং এর সঙ্গে আরও যে কোনো দুটো ফল, সেটা তরমুজ হতে পারে, কলা হতে পারে, লেবু হতে পারে, আপেল হতে পারে, যে কোনো ফল আপনারা নিবেদন করবেন। কোন কোন ফুল আপনারা এই উপকরণ হিসাবে রাখবেন? নীল অপরাজিতা, আকন্দ ফুল এবং বেলপাতা, এগুলো অবশ্যই আপনারা নিয়ে তার সঙ্গে ধূপ দীপ নৈবেদ্য সাজিয়ে শ্রী ভগবানকে অর্পণ করবেন। যে সমস্ত মায়েরা সন্তানের মঙ্গল কামনার জন্য বিশেষ মানস করেন, তারা অবশ্যই দুধ অথবা গঙ্গা জলে কালো তিল মিশিয়ে ভগবান শঙ্করকে আপনারা অর্পণ করবেন। শিবলিঙ্গে যখন আপনারা পঞ্চামৃত অর্পণ করবেন তখন অবশ্যই আপনারা বলবেন ওম নমঃ শিবায়, এই মন্ত্র বলে আপনারা অর্পণ করবেন। এছাড়া আপনারা মহামৃত্যুঞ্জয় মন্ত্র ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয় মামৃতাৎ, এই মহামৃত্যুঞ্জয় মন্ত্র বলে আপনারা জল অথবা পঞ্চামৃত অর্পণ করবেন। এবার আসা যাক যে নীলের বাতি কিভাবে আপনারা চালাবেন। অবশ্যই আপনারা এই দিন ঘিয়ের প্রদীপ অথবা মোমবাতি অথবা কর্পূর জ্বালিয়ে শ্রী ভগবান শঙ্করকে আপনারা আরতি করবেন এবং প্রার্থনা নিবেদন করবেন। অবশ্যই মনে রাখবেন, একটি ঘিয়ের প্রদীপ অথবা মোমবাতি শ্রী ভগবানের শিবলিঙ্গের সামনে অবশ্যই আপনারা রাখবেন। কোন দিন nilpuja করবেন, অর্থাৎ 1430 বঙ্গাব্দের 2024 সালের কোন দিন কখন nilpuja আপনারা সম্পন্ন করবেন। 29শে চৈত্র 12ই এপ্রিল শুক্রবার সন্ধ্যা 5টা 53 মিনিটের পরে আপনারা এই নীলষষ্ঠী ব্রত বা নীল পূজা সম্পন্ন করবেন। মনে রাখবেন, এই পূজা কিন্তু সন্ধ্যার পরেই হয়, তাই টাইমটা খেয়াল রাখবেন 5টা 53 মিনিট, শুক্রবার 12ই এপ্রিল 5টা 53 মিনিটের পর আপনারা এই nilpuja সম্পন্ন করবেন। nilpuja সম্পন্ন করার পর আপনারা নীলষষ্ঠীর ব্রতকথা শুনবেন। সেই ব্রতকথাটা আমি সংক্ষিপ্তভাবে এখানে বর্ণনা করছি। আপনারা এই ব্রতকথাটা পাঠ করতে পারেন অথবা এই ভিডিওটি আপনারা নীল পূজার পরে শ্রবণ করতে পারেন। নীলষষ্ঠীর ব্রতটি হলো এইরূপ। পুরাকালে এক বামুন আর বামুনি ছিলেন, যারা অতি ভক্তিভরে নানা ব্রত পালন করলেও তাদের সন্তান বেশি দিন বাঁচত না। এরকমভাবে দিন কাটানোর সময়ে একদিন কাশীর গঙ্গাঘাটের উপর বসে দুঃখে দুজনে খুব কাঁদছিলেন। তাদের এই দুঃখ দেখে মা ষষ্ঠী একটা বয়স্কা ব্রাহ্মণীর বেশ ধরে এসে তাদেরকে জিজ্ঞাসা করলেন যে তোরা কাঁদছিস কেন? তখন বামুনি তার দুঃখের কথা জানালেন। মা ষষ্ঠী প্রশ্ন করলেন, তোরা কি নীলষষ্ঠী করেছিস? বামুনি উত্তর দেয়, সেটা কি মা, আমরা তো এই নাম কোনোদিন শুনিনি। তখন মা তাদের বললেন যে সমস্ত চৈত্র মাস সন্ন্যাস করে শিব পুজো করবে, তারপর সংক্রান্তির আগের দিন সমস্ত দিন উপোস করে সন্ধে নাগাদ নীলাবতীর পুজো করে নীলকণ্ঠ শিবের ঘরে বাতি জ্বেলে দিয়ে মা ষষ্ঠীকে প্রণাম করে তবে জল খাবে। ওই দিনকে ষষ্ঠীর দিন বলা হয়। যারা নীলষষ্ঠী করে তাদের ছেলে মেয়ে কখনো অল্প বয়সে মারা যায় না। কথা বলেই সেই ব্রাহ্মণী অদৃষ্ট হয়ে যায়। এরপর বামুন ও বামুনি ভক্তিভরে নীলষষ্ঠীর পুজো করেন।
এরপর থেকে তাদের ছেলে মেয়ের কোনো অঘটন ঘটেনি, তারা সুস্থভাবে বেঁচে থাকে। এভাবেই শুরু হয় নীলষষ্ঠীর পুজো। প্রিয় দর্শক বন্ধুগণ, আশা করি ভিডিওটি আপনাদেরকে সমৃদ্ধ করবে। যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, লাইক করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভগবান শঙ্কর, মা ষষ্ঠী আপনাদের কল্যাণ করুক, আপনাদের মঙ্গল হোক। হরি ওম তৎসৎ।